যার সাথে যার মিলবন্ধন লেখা থাকবে, আমার যদি সেটা ভাগ্যে থাকে তাহলে আর ঠেকাই কে বলুন তো। দেখেই বুঝতে পারছেন আজকে কাঁকড়ার অনেক কিছু রান্নাবান্না হবে। তবে এটা আসলে ভাগ্যে আমাদের ছিল তাই, তবে আজকে এটা হওয়ার কথা ছিল না। যাই হোক, সন্ধ্যার সময় ঘটাপটা করে আমরা দুধ চা নিয়ে বসে, যেটা প্রতিদিনের অভ্যাস, সারাদিন কোনো চাটা কিছু খায় না, কিন্তু রাত হলে একটুখানি দুধ চা খেতেই হয়। তবে এই অভ্যাসটা আগে ছিল না, আগে মাঝে মাঝে রং চাও করতাম, কিন্তু ইদানিং শুধু দুধ চাই ভালো লাগে। চা করে আনার পরে উপরে যখন দেখতে পাই এত সুন্দর সর ভাসছে, তখন আমার এরকম চামচ দিয়ে খালি এটা সেটা আর্ট করতে ইচ্ছা করে। কিন্তু চা খাওয়াটা আজকে খুব একটা শান্তির হলো না, কারণ ওপাশে বরমশাই ফেরার পথে তো এতগুলা কাঁকড়া নিয়ে হাজির হয়েছে, ওইভাবেই প্যাকেট করে রাখা ছিল। আগে শান্তিতে একটু চা খাই, তারপর প্রসেসিং এর পর্বে আসবো সেই চিন্তা করে। তারপরও কেন জানি শান্তিতে চা খাওয়াই হলো না, কারণ ওই যে মনের মধ্যে একটা খচখচানি কাজ করতেছে, এতগুলা কাজ করতে হবে আজকে রাতে, সংসারের বাধ্যগিন্নি বলে কথা। তো যাই হোক, বরমশাইরে বসায় দিছি, কাঁকড়া হচ্ছে প্রসেসিং এর পর্বে। প্রথম স্টেপটা হচ্ছে তার দায়িত্ব, কারণ এই ভাঙাচোরা কিন্তু আমার পক্ষে সম্ভব না। দেখতেই তো পেলেন কাঁকড়ার একটা পা ধরবো সেই ক্ষমতাটাই আমার হলো না। কত বড় সাহসী আমি তাহলে একবার ভাবেন। তো যাই হোক, বরমশাইয়েরও কিন্তু হাতে একবার কামড় দিয়েছিল, অনেক ব্লাড বেরিয়েছিল। আজকে আমি ভয়ই পেয়ে গেছি, মানে কাঁকড়া ভাঙতে গিয়ে ওর যা অবস্থা হলো, বাধা ছিল তারপরও কিভাবে যে কামড় দিল নিজেও জানি না। আচ্ছা, এখন চলে আসি রান্নাবান্নার পর্বে। আজকে হচ্ছে কাঁকড়া মাছের ছোট পা দিয়ে আমড়া দিয়ে টক রান্না করবো। ওর বাবার নাকি ভীষণ খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে তাহলে এখনই করে ফেলি। তো তার জন্য আমড়া দিয়ে আজকে টক রান্না করার জন্য প্রথমে তেলের উপর সরিষা ফোড়ন দিয়ে আমড়াগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। পাশাপাশি কাঁকড়ার খোলসের ভিতর যে ঘিলুটা থাকে সেটা একদম বেশি বেশি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব। এটা ভীষণ মজা লাগে খেতে, মানে রাতের ডিনারটা আজকে জমে যাবে। কাঁকড়ার টকের একটা ছবি দিয়েছিলাম, অনেকেই হাসাহাসি করেছেন, কিন্তু আসলে সবার রান্না একরকম না, সব খাবার সবাই যে খাবে এমনটাও না। আসলে আমাদের বাগেরহাটের দিকে টক জাতীয় জিনিসগুলো মানুষ বেশি পছন্দ করে। আমার বাবার বাড়ির থেকেও আমার শ্বশুর বাড়ির দিকে আরও বেশি টক খায়, মানে যত রকম কিছু আছে সব কিছু দিয়ে তারা টক খায়। আমি এটা দেখে বেশ অবাক হই, যেমন কচুরমুখির নাকি টক খাওয়া যায়, শাপলার টক খাওয়া যায়, এটা আমি আগে কখনোই খাইনি বাবার বাড়ি। কিন্তু এই ধরনের টকটা আমার বাবার বাড়িতেও আগেও খেয়েছি, কারণ এটা মাছ দিয়েও খাওয়া যায়, আবার কাঁকড়ার এই ছোট ছোট পা দিয়েও খাওয়া যায়। ওই যে এলাকা ভেদেই কিছু খাওয়ার ভ্যারাইটিস থাকে, সেটাই আর কি মেইন কথা। এপাশে কাঁকড়াগুলো একটু তেলে ভাজি করে নিচ্ছি, কিছুটা রান্না করব, মানে অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আমি যতদূর জানি কাঁকড়া কাঁচা অবস্থায় ফ্রিজে রাখলে নাকি ঘিলুগুলা জল হয়ে যায়, সেজন্য একটু হালকা ভেজে যদি রাখা হয় তাহলে আর ঘিলুগুলা জল হয় না, একদম টাটকা থাকে, মানে একদম ঘিলুগুলা শক্ত হয়ে যায়। এপাশে আমার টক রান্না একদম কমপ্লিট, ভীষণ মজা হয়েছিল খেতে। এটাতে সামান্য একটু চিনি দিয়েছি, আর তাছাড়া কিন্তু আর কোনো কিছুই দেওয়া না, জাস্ট সরিষা ফোড়ন দিয়েই করা। এই যে যেটা বলছিলাম একদম শুরুতে, যে যার সাথে যার মিলবন্ধন সেটা যদি আপনার কপালে থাকে তাহলে কিন্তু আর কেউ ঠেকাতে পারবে না। সেই সকালে আমি ওলকচু সেদ্ধ করে রাখছি, কিন্তু আমি চিংড়ি দিয়ে রান্না করব করব করে গ্যাসেরও একটু চাপ কম ছিল, সেই করে আমি আর রান্না করিনি, তবে রাত অব্দি রেখে দিয়েছি। ও মা, এখন দেখি ওর বাবা কাঁকড়া নিয়ে আসছে সন্ধ্যার সময়, সেটা দিয়েই আজকে রান্নাটা করে নিলাম। তাহলে দেখেন তো দেখি কতটা ভাগ্যের ব্যাপার। ওর বাবাও কিছুদিন ধরে বলছিল যে ওলকচু দিয়ে আমার কাঁকড়া খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু কাঁকড়া তো পাওয়াই যাচ্ছে না। হঠাৎ পাওয়া তাদের দুজনের মিলবন্ধনটা করেই ফেললাম। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই।